প্রাচীন রীতি মেনে কাঠাম পুজোর মধ্য দিয়ে শুরু হলো হাসনাবাদ ঘোষ জমিদার বাড়ির ৩০৫ বছরের পুরানো দুর্গাপুজোর দেবী মূর্তি গড়ার কাজ। রথের দড়িতে টানের সঙ্গে সঙ্গে দুর্গাপুজোর বাদ্যি বেজে গেল। প্রথামতো কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু হলো দেবী দুর্গার আগমনের প্রহর গোনা। বিভিন্ন বনেদি বাড়ির পুজো কিংবা বারোয়ারি পুজো, রবিবার অনেক জায়গাতেই কাঠামো পুজোর মধ্য দিয়ে দেবী মূর্তি গড়ার কাজ শুরু হলো। উত্তর 24 পরগনার হাসনাবাদের রামেশ্বরপুর ঘোষ জমিদার বাড়িতেও কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু হলো ৩ শতাধিক বছরের পুরানো দুর্গাপুজোর কাজ। ওপারে বাংলাদেশ, এপারে হাসনাবাদ, মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। ইছামতির কোল ঘেঁষে ঘোষেদের জমিদার বাড়ি। প্রতিবারই জাঁকজমকপূর্ণ দুর্গাপুজোয় পার্শ্ববর্তী গ্রাম থেকে প্রচুর মানুষ ভিড় করেন প্রাচীন এই জমিদার বাড়িতে। ঘরে ফেরেন প্রবাসী পরিজনরাও। জমিদারি প্রথা মেনেই প্রতি বছরের মতো এবারও রথযাত্রার দিনে কাঠামো পুজো হলো রামেশ্বরপুর ঘোষ জমিদার বাড়িতে। ঘোষ জমিদার বাড়ির সদস্যরা জানান, প্রথা মেনে প্রতি বছর রথের দিন কাঠামো পুজো হয়। তারপর থেকে ঠাকুর দালানেই চলে প্রতিমা তৈরির কাজ। ইংরেজ শাসনকাল থেকে চলে আসছে এই প্রথা। ভগ্নপ্রায় জমিদার বাড়ির পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির ও তুলসী মন্দির। মহালয়ার পরদিন থেকেই পূজা শুরু হয় ঘোষ বাড়িতে। শ্রাবণ ও ভাদ্র মাসের শুক্লপক্ষে বৃষ্টির জল সংগ্রহ করা হয়। পরে সেই বৃষ্টির জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে দেবী দুর্গাকে স্নান করানো হয়। ষষ্ঠীর দিন সোনার গহনায় সেজে ওঠেন মাতৃমূর্তি। দশমীর দিন বিশেষ প্রথা মেনে দেবীকে স্নান না করিয়েই বিসর্জন করা হয়। সেই প্রথা মেনে আজও ঘোষবাড়ির কোনো গৃহবধূ বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসলে স্নান না করেই আসেন। একসময় এটিই ছিল এলাকার একমাত্র পুজো। বাড়ির বর্তমান সদস্যরা জানান, মন্দিরটি প্রথমে গোলপাতার ছাউনি ও বাঁশের তৈরি ছিল। পরবর্তী সময়ে তা মাটির ও পরে কংক্রিটের হয়। তরুণ মজুমদার পরিচালিত নিমন্ত্রণ ছবির শুটিংও হয়েছিল সীমান্ত লাগোয়া এই জমিদার বাড়িতেই। জমিদারি প্রথার অবসান হওয়ার পর বহরে কমলেও পুজোর আভিজাত্যে এতটুকুও ছেদ পড়েনি বলে জানান তারা।
আমাদের জমিদার ঘোষ পরিবারের পুজো আজ ৩০৫ বছর ধরে এই পুজোটা হয়ে আসছে। তারপরে আমাদের রথের দিন কাঠাম কাটা হয়।
কে শুরু করেছিল প্রথম?
প্রথম গদাধর করেছিল। তারপরে এই রথের দিন আমাদের এই কাঠামটা কাটা হয়। প্রতিবাদে ঘট বসে, বসার পরে তারপরে এই durgapuja হয় 10 দিন ধরে। মহালয়ার পর দিন প্রতিবাদ, সেই দিনই ঘরটা বসে। তারপরে ষষ্ঠীর দিন বোধনতলার থেকে মায়ের ঘরে আসে। মানে আগে খুব জাঁকজমক ধরে হতো, এখন ততটা আর হয় না। তখন মেলা বসতো, যাত্রা হতো, শুনেছি আমরা যা। এখন সে অত দূর আর হয় না, কিন্তু সেই পুজোটা সেই পদ্ধতিভাবে হয়ে আসছে, এই আর কি।
রেওয়াজটা একই রকম।
নীতিটা
তারপরে ওইটা হয়ে আসার পর আমাদের ভাদ্র আশ্বিন মাসে জল তুলে রাখতে হয়, সেই জলটা নিয়ে মায়ের চান করানো হয়, কলা বই চান করা হয়। তারপরে এই সেইভাবে বাইরে যে যে যেখানে থাকে কলকাতা থেকে সবাই চলে আসে, এসে এই পুজো সবাই মিলে এ করে আর কি, নিবেদন করে সব এ করে দেয়।
তাহলে আজকে থেকে আপনাদের পুজোটা শুরু হলো।
পুজোটা শুরু হলো। তারপরে এই কাটা হলো, তারপরে এইবার পটু এসে এই ঠাকুরের মাটি দেবে, এইভাবে শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম দীপালি ঘোষ।
কলকাতা থেকে আমাদের সব যখন জমিদারি উচ্ছেদ হয়ে যায় তখন আমাদের সব ছিটি ছাটি সব কলকাতায়, কেউ এদিকে ওদিকে সব চলে যায়। তারপরে যেদিনকে আমাদের এই মহালয়ের পরের দিনকে আমাদের ঘট বসে, সেই 5 দিন ধরে ঘটে স্থাপন করে পুজো হয়। পুজো হওয়ার পরে ষষ্ঠীর দিন বধনতলায় গিয়ে ওখানে পুজো হয়ে তারপরে সন্ধেবেলা আমাদের মণ্ডপে আসা হয়।